বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো শ্রদ্ধার্ঘ জানিয়ে আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি ও বিড়ালি কাঠবেড়ালি বিড়ালি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেগু লাউ বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি কা পেটুক খাও একা পাও খেলে ডুবিয়ে যে তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুসটুস যাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও কাঠবেড়ালি বাদরিমুখী মারবো ছুঁড়ে কি দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই মোচা তাই তো তোর নাকটি বোচা হুতমো চোখি গাপুস গুপুস একলাইয়ে খাও হাপু হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্ঠি মুখে হেই ভগবান একটা পোকা চাষ পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুব পেয়ারা খাই যে একটি আমায় দাও কাটবে তুমি আমার ছর্দি হবে বৌদি হবে হুম রাগা দিদি তবে একটা পেয়ারা দাও না উফ হে রাম তুমি ন্যাংটো পুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি ছাড়তে হবে দাঁত দেখে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাঠ বেড়ালি তুমি মর তুমি কচু খাও নমস্কার